মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী হত্যার ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রশ্ন তুলেছেন, মূল অভিযুক্তকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না। ওই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করে তিনি বলেছেন, হত্যার শিকার ব্যক্তির সঙ্গে যুবদলের সম্পর্ক ছিল, তবে হত্যাকারীর সঙ্গে নয়। জুলাই সনদ 3 মাস আগেই বিএনপি দিয়েছে উল্লেখ করে তিনি বলেছেন, ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি, অদৃশ্য শক্তি দৃশ্যমান হচ্ছে। রাহুল রায়ের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গণঅভ্যুত্থানের মাস শুরুর দিনই রাজধানীতে বিশেষ অনুষ্ঠান আয়োজন করেছিল বিএনপি। জুলাই মাস জুড়ে বিএনপির আয়োজনের অংশ হিসেবে রাজধানীতে ছিল গণঅভ্যুত্থানে শহীদ ছাত্রদল নেতাকর্মীদের পরিবারের সঙ্গে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মত বিনিময়। জুলাই শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করে পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যাকাণ্ড নিয়ে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো, কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। আমরা বরাবর বলে দিচ্ছি, অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে?
সংস্কার ও জুলাই সনদ সহ বিভিন্ন ইস্যু নিয়েও কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জুলাই সনদ এটি আমরা 3 মাস আগে দিয়ে দিয়েছি। আপনারা বিচারের কথা বলেছেন, বিচারের কথা শুধু আপনাদের কথা না, বিচারের কথা সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষের দাবি। যে হত্যাকাণ্ড জুলাই আগস্টে হয়েছে, যে হত্যাকাণ্ড গত 15 বছর হয়েছে, আমাদের সুযোগ আসলে ইনশাল্লাহ প্রত্যেকটি হত্যাকাণ্ডের আমরা বিচার করব। যা আগে বলেছিলাম 8 মাস 7 মাস আগে, তা এখনো বলছি। শুধু আমি একা বলছি না, যারা বিবেকবান সচেতন মানুষ, দেশপ্রেমিক মানুষ, প্রত্যেকটি মানুষ বলছেন এই কথাটা। নতুন করে ষড়যন্ত্র আবার শুরু হয়েছে।
তারেক রহমান বলেছেন, স্বাধীনতা যুদ্ধের সময় কিছু রাজনৈতিক দলের ভূমিকা দেশের মানুষ দেখেছে। বিএনপি সবসময় বিশ্বাস করে বাংলাদেশই শেষ আশ্রয়।
আমাদের যে যুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার, মানুষের অধিকার প্রতিষ্ঠার, সেই যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি।
Rahul Roy, Channel I, Dhaka.